আবারও গণধর্ষণের ঘটনা ঘটল দমদমে। দমদম থানার অন্তর্গত মতিলাল কলোনিতে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ ও আটকে রাখার অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করল দমদম থানার পুলিশ। ধৃতদের নাম সূত্র অনুযায়ী ভিকি পাসওয়ান, রাজেশ পাসওয়ান ও সঞ্জু সাহা। এই তিন ধৃতকে দমদম থানার পুলিশ আটক করে এবং তাদেরকে একাধিক ধারায় মামলা রুজু করা হয়। তাদেরকে আজ ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠায় দমদম থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
হ্যাঁ, দমদম পিএস তো? হ্যাঁ, একদম, একদম। ভাই, দমদম তো? এই, কেন করলে? না, নামটা বলো।
কি নাম?
পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.